একের পর এক ভারতের সাথে চুক্তি বাতিল করতেছে এবং সেখানে নতুন ধরনের আপনার প্রজেক্ট মানে তারা মানে করতে যাচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকে হলো বাংলাদেশের ডিফেন্স, মানে ভারতের প্রকল্প বাতিল করে সেখানে বাংলাদেশের একটা আপনার ধরেন এই এই আপনার একটা ডিফেন্স প্রকল্প তারা সেখানে হাত দিয়েছেন। এটা ভারতের জন্য কি ধরনের মানে ইরিটেটিং জিনিস আপনারা কল্পনা করতে পারবেন না। এবং এই এই সরকারে যে কিছু গাটসওয়ালা মানুষ এবং সত্যিকার অর্থেই তাদের স্টান্স এবং পজিশন যে রিয়েলি রিয়েলি বাংলাদেশের পক্ষে এবং তারা যে কমিটেড এবং কতটা committed, you just can imagine that. বাতিল শুধু করেন নাই, বাতিল করে সেখানে ডিফেন্স আপনার মানে যেটাকে আমরা ওই যে বিভিন্ন ধরনের এই এই আপনার ডিফেন্স মানে অর্থাৎ প্রকল্প তারা সেখানে চালু করেছেন। আমি বিষয়টা একটু বিস্তারিত আমি আপনাদেরকে সামনে দেখাই। এবং এই যে এগুলাই আমাদের নতুন মানে যে কোন গভর্নমেন্ট গেলে এগুলাই আমাদের করা দরকার বলে আমি মনে করি, কারণ এখানেই আমাদের পরিবর্তনের ছোঁয়া এবং সব পরিবর্তন আমি আপনাদেরকে দেখাই। কোথায় গেল এটা? আচ্ছা, এই যে এটা একটা নজিরবিহীন ঘটনা কিন্তু। এই দেখেন, আমি আপনাকে দেখাই, বুলেট ও ট্যাঙ্কের যন্ত্রাংশ উৎপাদনের লক্ষ্যে মিরসরাইয়ে, এবং এই প্রকল্পটা ছিল ভারতের প্রকল্প। এটা লেখছে বুলেট ও ট্যাঙ্কের যন্ত্রাংশ উৎপাদনের লক্ষ্যে মিরসরাইয়ে অত একর জমি ডিফেন্স, আচ্ছা আপনার অত একর যে যেটা ভারত ভারতকে দেওয়া হয়েছিল মানে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল পার্ক করার সিদ্ধান্ত সরকারের, ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওইটা ভারতকে দিয়েছিল গত মানে সরকার, সেটা তারা ক্যান্সেল করে তারা এখন এটাতে ডিফেন্স প্রকল্প। আপনি দেখেন মানে এই সরকার ডিফেন্সের ক্ষেত্রে যে কি পরিমাণ সিদ্ধান্ত নিয়েছে, নজিরবিহীন ঘটনা। যদি একটু সহায় মানে বড় বড় রাজনৈতিক দল যে দু একটা আছে সবটির মানে স্বতঃস্ফূর্ত সমর্থন পেত, নজিরবিহীন কিছু কাজ হতো। ভারত যা চেয়েছিল তার উল্টো দিকে বাংলাদেশ যাচ্ছে এবং এটাই বাংলাদেশের জন্য নতুন পরিচয়, ladies and gentlemen, trust me. এবং আমি একটু আগে বলেছিলাম, তারপরে হলো এটা তো আলোচনা করবোই, সাথে হলো যে মানে আদানিকে প্রতি বছর পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা এক্সট্রা গভর্নমেন্ট দিত। এটা প্রথম আলো রিপোর্ট, এখানে অন্য জায়গাতে বলা আছে one billion dollars. Now if you dispute that one billion dollars, at least প্রথম আলো পত্রিকা আমি আপনাদেরকে দেখাবো, এটা পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা প্রতি বছর এক্সট্রা দেয়। এখন আমি দৃষ্টি আকর্ষণ করব সেই সব ভারতীয় দালালদের যারা ক্রিকেটে চার থেকে পাঁচশো কোটি টাকার নাকি লস হয়ে যাবে এবং মানে না খেললে বাংলাদেশের মানে টাকা টাকা লস, তার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বর কোনো ব্যাপার তাদের কাছে না, দেশ কোথায় যে কুক্ষিগত করে রাখার চেষ্টা এবং বাংলাদেশের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র এবং ডিফেমিং বাংলাদেশের যে এফর্টটা, এটা বিন্দু মাত্র তাদের মনে আঘাত দেয় না। তাদের মনে হলো কি পাঁচ ছয় হাজার কোটি টাকা বাংলাদেশে পাচ্ছে না, এটাই মানে, অথচ এটা একটা মিথ্যা তথ্য। মানে লেখছে এখানে বুলেট ও ট্যাঙ্কের যন্ত্রাংশ উৎপাদনের লক্ষ্যে মিরের সরাইয়ে বুলেট এবং ট্যাঙ্ক here you staff আটশো পঞ্চাশ একর জমিতে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল পার্ক করার সিদ্ধান্ত সরকারের। এর মধ্যে নীলফামারীতে।
আজকে মানে চীনের তৈরি দুই হাজার তিনশো কোটি টাকার প্রকল্প, যেটা আন্তর্জাতিক মানের হসপিটাল, রাইট, এবং নজিরবিহীন সিদ্ধান্ত সরকার অ্যাপ্রুভ করেছে। এগুলা ভারত কোন অবস্থাতেই, এবং এগুলোর একটা অবশ্য রাজনৈতিক উদ্দেশ্য আছে, তবে এখানে বলে রাখি এগুলা নতুন এবং যুগান্তকারী পদক্ষেপ বাংলাদেশের, লেডিস এন্ড জেন্টলম্যান, নতুন এবং যুগান্তকারী পদক্ষেপ। This is what kind of Bangladesh that we want and we should get it from our politicians. But the problem is, এই যে দালাল শ্রেণী তারা রাজনীতিতে তৈরি করেছে, এই জন্যই তারা, আপনি বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বলি, আপনি যদি রাজনীতি সম্বন্ধে খোঁজ না রাখেন, ইন্টারন্যাশনাল মেকানিজম, ইন্টারন্যাশনাল ইন্টেলিজেন্স, এগুলো যদি মানে আপনি খেয়াল না রাখেন, আপনি বুঝবেন না ভারত আমাদের দেশে কি করেছে এবং কি করতে চায়। You can imagine that. আপনি যদি একবার খালি বুঝতে পারতেন, এখানেই আমাদের রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, তারা জনগণকে মানে এডুকেট করে না ভারতীয় ষড়যন্ত্র এবং তাদের যে কনস্পিরেসি এবং ডিফেমিং যে প্রজেক্ট বা এফোর্টস যেগুলা অনগোয়িং কন্টিনিউ চলতেছে বর্তমানে বাংলাদেশের বিরুদ্ধে, সেগুলো নিয়ে তারা আলোচনা করে না, মানে এগুলো তারা বোঝায় না। কারণ একটা একটা জিনিস দেখবেন আপনি, আচ্ছা এই যে কয়েকটা প্রকল্প, এগুলা কিন্তু নজিরবিহীন ঘটনা বাংলাদেশের জন্য, এবং ভারত এগুলাকে কোনোভাবেই মানে দাঁত দাঁতে দাঁত কামড়াচ্ছে, তারা তারা মেনে নিতে পারে না। তারা বা স্বাধীন বাংলাদেশের কোন প্রজেক্টে তারা মেনে নিতে পারে না। It's unbelievable, এটা তো কোনো দেশ হতে পারে না। এখানে একটা খবর, বাংলাদেশিদের জন্য আইসিসি কোনো অ্যাক্রেডিটেশন কার্ড রাখে নাই। আপনি দেখেন, এটা কোনো দেশ আমাদের, আমাদেরকে এটাকে আমাদেরকে কোনো দেশ মনে হয়? মানে বাংলাদেশ কি সত্যিকার অর্থে কোনো দেশ মনে হয় আমাদের? মানে এটা এটা কেমন কথা? আমরা আইসিসির সদস্য, আইসিসি এই কাজটা করতে পারে? আমি আজ আজকে এখানে প্রতিবাদ করে গেলাম, আইসিসির কোনো একটা ম্যাচ যেন বাংলাদেশে না দেখানো হয়। বাংলাদেশের তরুণ সমাজ এই বাস্তবতা মেনে নিয়েছে এবং ক্রিকেট যে তাদেরকে তাদের জীবন এবং তাদের ভবিষ্যৎকে জিম্মি করার প্রক্রিয়া ভারতীয়দের মাধ্যমে, সেটা বাংলাদেশের জনগণ বুঝেছে। কিভাবে বুঝেছে আমি বুঝলাম, এই কারণে বুঝেছে যে আপনার বিসিবির পরিচালক যে নাজমুল সাহেব, নাজমুল সাহেবের প্রতি যে রেসপেক্ট এই তরুণ প্রজন্মের, সেখানে দেখে আমি মনে করি, সুস্পষ্টভাবে আমি মনে করি বাংলাদেশের জনগণকে আমরা এটা, বিশেষ করে তরুণ প্রজন্মকে, not all of them, আমরা যদি আরও কাজ করি, আরও বক্তব্য দিই, আরও আমরা এটা প্রচার করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা বোঝাতে, আমরা নতুন প্রজন্মকে এটা বোঝাতে আমরা সক্ষম যে বাংলাদেশের ক্রিকেট হচ্ছে বাংলাদেশের জন্য একটা ক্যান্সার। এই ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশকে কুক্ষিগত করে রাখার একটা প্রক্রিয়া এবং ক্রিকেটের প্রচার প্রসার মানে ভারতীয় সাম্রাজ্যবাদের প্রচার প্রসার। That is the bottom line, ladies and gentlemen. Fuck cricket. আপনি একজন বলছেন, আমার ভাই নাম কি, রকিবুল রাকিব, রাকিব খান, রকিব খান আমার ভাই বলছেন, সুন্দর বক্তব্য দিয়েছেন আপনি। আপনার আপনার জন্য রয়েছে কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে মুক্তিযুদ্ধের মহামূল্যবান বই। এবং তো মুক্তিযুদ্ধ কোনটা, সেটা হচ্ছে সবকিছু ভারতে ভারত করেছে, আমাদের আমরা কোনো কিছুই করি নাই। আর আপনার মানে বঙ্গবন্ধু সবকিছু করেছেন, আর কেউ কিছু করে নাই। আর যথারীতি গাছ, সেই গাছ যেটা ভারত থেকে ভারত থেকে আনা, সেই গাছ মুক্তিযুদ্ধের পক্ষে। আচ্ছা, তো বাই the way, এটা একটু মানে আমি I am teasing you because এটা হানিফ সংকেত ভাই সবসময় এটা বলে থাকেন। আচ্ছা, মুক্তিযুদ্ধের মহামূল্যবান বই, মুক্তিযুদ্ধের মহামূল্যবান বই কোনটা জানেন?
মুক্তিযুদ্ধ আর কেউ কিছু করে নাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি মানে পাকিস্তানের মানে চোর ছিলেন, আইএসআই এর চোর ছিলেন, উনি একজন রাজাকার ছিলেন, উনি মানে এই সেই আজিবাজি। আমি একটা উদাহরণ দিলাম আপনাদেরকে, কেন যেহেতু উনি তো রাজনৈতিকভাবে পরিচিত এই জন্যই। আর বঙ্গবন্ধু সবকিছু করেছেন, আর আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ করেছে বাংলাদেশের। ভারত ভারত না থাকলে মুক্তিযুদ্ধ হতো না, যদিও লাস্টের কয়েকদিন এসে তারা বলছে, এবং বাংলাদেশকে যা দিয়েছে ভারত আজীবন মনে রাখতে হবে। এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের মহামূল্যবান বই। Not out Numan, তুই কই রে তামিলান্ডু? Where are you now? তামিলান্ডু কি পরিমাণ টাকা খেয়েছে ভারতের মানে হাই কমিশন, ভারত হাই কমিশন থেকে আপনি কল্পনা করেন, নন স্টপ। তার ঠোঁট তো এত পাতলা দেখা যাচ্ছে, সারাদিন মনে হয় গাঁজা খায়। ও বাই the way, আরটিভির খবর হলো বাংলাদেশে গাঁজাখুরের সংখ্যা এগারো লক্ষ, এটা আরটিভির খবর এই মুহূর্তে। পারভেজ ভাই, welcome to this live. মানে গাঁজাখুর বাংলাদেশের টোটাল গাঁজাখুরের সংখ্যা এগারো লক্ষ, এটা আরটিভি একটু আগে খবর দিয়েছে। এটা আমরা এটা মানে কথা বলবো। নুমান হচ্ছে এই এগারো লক্ষের অন্যতম নেতা, এই গাঁজাখুর নুমান, এই যে not out Numan. আচ্ছা, সো মূল জায়গাতে আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে দেখেন, এই দালালদের বিষয়ে সচেতন থাকবেন। আমি বারবার বলছি, বাংলাদেশে যে পরিমাণ লুটপাট এবং অপচয় হয়, ক্রিকেটে আইসিসি কি দিবে, এবং আমি বলছিলাম ব্যঙ্গ করে আমরা প্রবাসীরা প্রতিদিন পঁয়ত্রিশ মিলিয়ন ডলারের শুধু, তারা বলছে সাতাশ মিলিয়ন ডলার, আমি বলছিলাম পঁয়ত্রিশ মিলিয়ন ডলার শুধু আমরা প্রস্রাব করি মানে খরচ করি প্রবাসীরা। কেন বললাম এই কথাগুলা, কিছু মনে নেবেন না। এজন্যই আপনারা তো জানেন এই বাংলাদেশটা টিকে আছে এই মুহূর্তে শুধু প্রবাসীদের টাকায়, জানেন তো আপনারা। মূল যে আমাদের রিজার্ভ, এই যে এত কিছুর পরে একটা বিপ্লব পরবর্তী রাষ্ট্র ভঙ্গুর হয়, অর্থনৈতিক মানে মানে টানাপোড়েন থাকে, দৈন্যতা থাকে সেখানে, মানে ব্যয় নির্বাহ করতে পারে না রাষ্ট্র। সেই জায়গাতে বাংলাদেশ এই প্রথম সত্যিকার অর্থে রিয়েল হিসাবে I M F, according to I M F and World Bank, বাংলাদেশের রিজার্ভ যা লাগে তার চেয়ে বেশি। আপনি বলেন সারপ্লাস আছি আমরা। Can you imagine this? What a contribution from our expatriates, প্রবাসীদের সম্পূর্ণ। এবং জানেন তো রেমিটেন্স কাকে বলে? শুধু প্রবাসীদের পাঠানো টাকাকে রেমিটেন্স বলে। গার্মেন্টস বিক্রি করে যে টাকা সেটাকে রেমিটেন্স বলা হয় না, ওইটা অন্য হিসাব। কিন্তু রেমিটেন্স শুধুমাত্র প্রবাসীরা যে টাকা পাঠায় এটাকে রেমিটেন্স বলে। Think about that ladies and gentlemen. এই জন্য আমি এই কথাগুলো বলছি। তো আসি আমি মূল জায়গাতে। আপনি দেখেন সে বলছে কি, মানে চার চার পাঁচশো কোটি টাকা আমরা লস করলাম। আমি বলছিলাম যে যে পরিমাণ শুধু এস আলম যে নিয়েছে এক বিলিয়ন ডলার যদি আমরা এস আলমের কাছ থেকে আনতে পারি, বিশ বিলিয়ন ডলার নিয়েছে অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স, এটা আওয়ামী লীগের সময়ের বক্তব্য আমি বলছি। ওই টাকাটা যদি আমরা এক বিলিয়ন ডলারের শুধু বিশ বিলিয়ন ডলার থেকে এক বিলিয়ন ডলার আমরা এস আলমের কাছ থেকে উদ্ধার করতে পারি, মানে আমাদের ক্রিকেট বোর্ড চলতে পারবে আরো ত্রিশ বছর। ইয়া ত্রিশ বছর চলতে পারবে। আর ওই কথা, ওই হিসাবটা তো সত্য না। আমরা কত পার্সেন্ট পাই? আইসিসি যে টাকা দেয় সেই টাকা টোয়েন্টি সেভেন মিলিয়ন, একুশ মিলিয়ন ডলার আমরা পাই। একুশ মিলিয়ন ডলার তাও বাংলাদেশের উৎপাদিত যে টাকা সেটার একটা অংশ। আপনি কল্পনা করেন কত মিথ্যাচার তারা এদিন প্রতিদিন আমাদের সামনে জাতিকে বিভ্রান্ত করে। এই দেশে থেকে এই দালালরা এখন এই কাজগুলা করে যাচ্ছে। এটা আনবিলিভেবল লেডিস এন্ড জেন্টলম্যান। আমি not out Numan সহ সেই দালালদের উদ্দেশ্যে, এই দেখেন প্রথম আলোর, আমার পিছনে আছে প্রথম আলো, আদানি বছরে পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা বাড়তি নিচ্ছে। ইমাজিন that. International market যদি পাঁচ টাকা হয় রেট, ভারতীয় মানে কোম্পানির সেটা টাকার কথা চার টাকা অথবা সাড়ে চার টাকা। কেন? Because আপনার আমদানি খরচ, আপনার যে যাতায়াত খরচ বা কানেক্টিং খরচটা আমেরিকার চেয়ে কম কম ইউরোপের চেয়ে কম। সেখানেও তারা ইন্টারন্যাশনাল রেটের সাথে তাল মিলিয়ে নিয়েছে, তারপরেও তারা পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা এক্সট্রা নিয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, এখন আপনি আমাকে not out নুমানকে বলেন আপনারা যে এই যে আইসিসির যে টাকা একুশ মিলিয়ন ডলার, একুশ মিলিয়ন ডলার আপনি প্রতি বছর এক মিলিয়ন ডলার পাচার করে, মানে এক্সট্রা দিচ্ছি আমরা আদানিকে। এই টাকাটা শুধু একটা প্রকল্পের বক্তব্য আমি দিলাম, এটা কিন্তু সব প্রকল্প নয়, এবং শত শত প্রকল্প করেছে এই প্রকল্পগুলা। শুধুমাত্র আমি আপনাকে বলি, শুধুমাত্র পদ্মা সেতুতে যে পরিমাণ লুটপাট করেছে এগারো হাজার কোটি টাকা, মানে সেতুর মানে টাকার সেতু, সেটাকে তার একাশি হাজার কোটি টাকা নিয়েছে। ধরে নিলাম আরো বিশ হাজার কোটি টাকা এক্সট্রা হলো। ভাই, একাশি হাজার কোটি টাকা কিভাবে গেল আপনারা দেখেছেন সেটা? এই সরকারে আসার পর প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা পদ্মা সেতুর পরবর্তী রক্ষণাবেক্ষণ থেকে তারা সেভ করেছে। এই যে আমাদের সড়ক উপদেষ্টা যে ফয়জুল হক সাহেব সেদিনও বলছিলেন। তো আপনি কল্পনা করেন, আমরা যদি এই টাকাগুলো সেভ করতে পারি, বিসিবির যে টাকা পায় আইসিসি থেকে, এগুলা কি কোনো অবস্থাতে কোনো বেশি অ্যামাউন্ট? আপনি ধরেন আদানির থেকে যদি পাঁচ ছয় হাজার কোটি হয়, ভাই আমরা এক পাঁচশোটা কোটি মানে হাজার পাঁচশোটা কোটি টাকার যদি আমরা এখান থেকে সেভ করে আমরা আমাদের ক্রিকেট বোর্ডকে দেই, আমাদের ক্রিকেটারদেরকে দেই, আমাদের টাকার প্রয়োজন আছে? আইসিসির টাকা আমাদের প্রয়োজন আছে? বলেন আপনারা, বলেন আমাকে, আপনারা বলেন। আমি তো এই কথাগুলো তো তুলেছিলাম সেদিন, আমি অন্যান্য প্রকল্পে বাদ দিলাম। ভাই, যে পরিমাণ লুটপাট হয়, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে যে মানে বাজেট হয়, সেই বাজেটের মাত্র ওয়ান মানে এক তৃতীয়াংশ আমরা কাজে লাগাই, বাকি দুই তৃতীয়াংশ অপচয় এবং আর লুটপাট হয় এই জায়গাতে। তা আপনি কল্পনা করেন, এই not out নুমানকে কান ধরে কেউ এই কথাটা তাকে জিজ্ঞেস করবেন, এই হিসাবটা তাকে মিলিয়ে দেবেন যে দালাল তুই দেখ তুই কত কি পরিমাণ টাকা খেয়েছে। আপনি কল্পনা করেন কি পরিমাণ টাকা খেয়েছে সে, মানে সারাদিন নন স্টপ, মানে এই হিসাব, মানে এই হিসাব সারাদিন, মানে বিসিবি এই করলো, বিসিবি সেই করলো, মানে সে একটা বারো বসে নাই, কি পরিমাণ টাকা খেয়েছে আপনি কল্পনা করেন। আপনি তো জানেন তো মানে বাংলাদেশ যেন যায়, কারণ ভারত তো একটা মহাবিপদে পড়েছে, রাইট? যে আইসিসি মস্ত বড় বিপদে পড়বে। যেভাবে আমি বলছিলাম, যখন কেউ প্রতিবাদ করে নাই তখন আমি বলছিলাম this is the beginning. দেখেন আপনি আমার কথাটা কতটা সত্য। এরপরে গতকালকে উইজডেন তাদের রিপোর্ট লিখেছে, গিলেস্পির মতো ব্যক্তি উঠে আসছেন, আর অনেকেই এটা পাকিস্তানিরা তো সমালোচনা করতেছে, আর অনেকেই। সুতরাং মানে কি আইসিসির পোস্টমর্টেম শুরু হলো মাত্র, এটা কোন পর্যায়ে মঈন আলী অলরেডি বক্তব্য দিয়েছেন, আরো অনেক ইংলিশ ক্রিকেটাররা এটাতে যুক্ত হবেন প্রিটি সুন। আমি আপনাকে লিখে দিলাম, নিশ্চিত থাকতে পারেন আপনারা, it is coming out, এটার প্রতিবাদ হবে এবং আইসিসি পোস্টমর্টেম এবং ইন্ডিয়ান আগ্রাসন মানে চ্যালেঞ্জের মুখে পড়বে খুব শীঘ্রই। বাংলাদেশ শুরু করে দিয়েছে। তো বাই the way বলে রাখি, বাংলাদেশের উপর খুবই ক্ষুব্ধ তারা, ভয়ঙ্কর ক্ষুব্ধ, মানে মানে এই যে মানে উগ্রবাদী যারা আছেন, ভারতীয় উগ্রবাদী যারা আছেন তারা। আমি আবার বলছি, আমাদের যদি রাজনীতিবিদরা ঠিক থাকে, ভারতের একটা প্রচুর পরিমাণ আমাদের কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না, কোনো ধরনের সমীহ করার কোনো দরকার নেই। তবে definitely we should have and we want a better relationship with India because they are our neighboring country, right? বা নেইবর।
But the problem is they want it. তারা এটা চায় না। তারা চায় এদেশ তাদের কবজে করে রাখবে, আর এই মার্কেটটা যেটা আছে এখানে পঁচিশ বিলিয়ন ডলার প্রতি বছর মানে এখানে মানে রপ্তানি করবে আর চুরি ঘুরাবে আর দেশের মানে রাজনীতিবিদদেরকে একদম শেষ করে দিবে। কি পরিকল্পনা নিয়েছিল কল্পনা করতে পারেন? এই যে নতুন প্রজন্ম প্রতিবাদ করে দেশটাকে ফেরত এনেছে, এটার কৃতজ্ঞতা আপনি কিভাবে মানে আপনি মানে কিভাবে দিবেন? আপনি আপনার সন্তানও দিয়ে যেতে হবে এটা। আপনি কল্পনা করতে পারবেন না যদি না আপনি রাজনীতি না জানেন কি করেছে তারা এই দেশের দেশের উপরে কি মানে করতে চেয়েছে এবং কি করেছে তারা অলরেডি, এতটুকুই। মানে এখানে বলে রাখি যে আওয়ামী লীগের যারা তড়িঘড়ি করতেছেন আপনারা, ওবায়দুল কাদের বা আন্তর্জাতিক মানের নোয়াখালীর বিখ্যাত খাটাস, যাকে আমি মনে করেছিলাম যে শেখ হাসিনাকে আমি বলেছিলাম যেদিন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছিলেন সেদিনই আমি পোস্টটা দিয়েছিলাম, কেউ না এটাকে বের করতে হবে আমাকে, যে যেদিন আমি ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানিয়েছিলেন সেদিনই আওয়ামী লীগের মৃত্যুর ঘন্টা বাজতে শুরু করলো বলে আমি পোস্ট দিয়েছিলাম। এটা আমি খুঁজে বের করবো। এতটা অদক্ষ একজন মানুষকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শুধু শেখ হাসিনা তার যেহেতু তার মানে তার মানে জুতা পালিশ করার জন্য রেডি ছিল ওবায়দুল কাদের, এই ধরনের ব্যক্তিকে উনি উনি চান নাই আব্দুল জলিলের মতো কোনো ব্যক্তি, উনি চান নাই আব্দুল সামাদ আজাদ বা মানে কিবরিয়া সাহেবের মতো, মানে এই ধরনের ব্যক্তি নাইও তো আওয়ামী লীগে। তারপরও যারা ছিল কাউকে সুযোগ দেয় নাই উনি, কারণ তার সে ছিল এক ধরনের সম্রাজ্ঞী, মানে সে কারো কথা শুনতো না, বিগটেড মহিলা ছিল মানে বুঝছেন, এবং উগ্র মহিলা ছিল সাধারণত, কারো কথা শুনতো না। একজন ব্যক্তি যখন তার স্বামীর কথা শুনে না, সে কোনো পুরুষের কথাই শুনবে না, that's bottom line. তো শুনতো না যেহেতু, সুতরাং এই কাজটা সে করতো, যা ইচ্ছা তাই করতো, তার পরিণতি ডেকে এনেছে। এবং আজকে সে হতাশা নিয়ে বলছে আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার। দেখেছেন আপনি আমার দেশ পত্রিকাতে আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার বলছে সে। আমি যদি আমি এটা বলেছি আওয়ামী লীগের ভবিষ্যৎ অবশ্যই অন্ধকার। এই যে একজন আগে একজন ভাই বলছিলেন নিঝুম মজুমদারকে নিয়ে বলেন আপনি, নিঝুম মজুমদারকে নিয়ে কি বলবো? আপনি দেখেন আওয়ামী লীগের আরও একটি মিস্টেক কিভাবে, নিঝুম মজুমদার আর সকল কয়েকজন মানুষ এদেরকে দিয়ে আওয়ামী লীগ প্রচার প্রচারণা করে যাচ্ছে, এদেরকে দিয়ে আওয়ামী লীগ ফিরতে পারবে, জীবনে ফিরতে পারবেন না। মনে রাখবেন আওয়ামী লীগের ফিরতে গেলে আওয়ামী লীগের ক্রেডিবল মানুষ দরকার, ভেরি ক্রেডিবল, পার্সোনাল ক্রেডিবিলিটি আছে, এই ধরনের মানুষ দিয়ে মাঠে নামান, let's see what happens next. কিন্তু আপনি যদি মনে করেন যে নিঝুম মজুমদারের মতো ইনসেইন, মানসিকভাবে ব্যক্তিগতভাবে রীতিমতো ডিসকাস্টিং এবং ডিপ্লোরেবল পার্সন, এদেরকে দিয়ে আওয়ামী লীগ ফেরাবেন, it's a mistake, you can't do that. এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগ, you haven't learned any lesson. In, I mean, the, we can say that because we see this kind of thing. Otherwise, Nijum মজুমদারকে representative বানিয়ে আওয়ামী লীগকে আপনি ফেরাবেন, you are declining right now. আর যদি জামাত, if Jamaat can take power, if they can take power, that's going to be a disaster for for Ferdinand, I'm coming right now. Give it two minutes. Traditional politician বা পলিটিক্যাল পার্টির জন্য ডিজাস্টার অপেক্ষা করতেছে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। Ladies and gentlemen, I have to go because আমার সময় শেষ, দুই ঘন্টার ভিতরে এখানে এক ঘন্টা চলে যায় প্রতিদিন। সো ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। আবারও বলি, এই প্রথম আলোর এই এই এটা এবং ওয়ান বিলিয়ন ডলার যেটা বলছে তারা, দুইটাই মানে not out তোমার আছে না, এরা আউট করে দেন, এখানে গিয়ে তাকে দেখিয়ে দেন এবং এই দালালদেরকে বলেন টাকা এখানে মুখ্য নয়, দেশের মান সম্মান, দেশের মানে সম্মান। এবং বাংলাদেশ যে সত্যিকার অর্থে একটা আত্মমর্যাদিত রাষ্ট্র, সারা পৃথিবীতে বাংলাদেশের প্রশংসা। এখন বাংলাদেশ নতুন করে বাংলাদেশকে পরিচয় করে দিচ্ছে বাংলাদেশে আমরা একটা জাতি। এবং ট্রাস্ট মি, ডক্টর ইউনূস তো এমনিতেই এমনিতেই সারা পশ্চিমা বিশ্বে বাংলাদেশের সুনাম উনি বৃদ্ধি করেছেন because of his মানে পার্সোনাল মানে position, not out about that. যদিও দালাল এবং ভ্রান্ত ধারণার মানুষ যারা ভারতীয় এজেন্ট মানে এজেন্ট যারা আছে তাদেরকে ডক্টর ইউনূসের পছন্দ হবে না। এই গভর্নমেন্টের অনেক মিস্টেক আছে, কিন্তু গভর্নমেন্টের চেষ্টার কোনো কমতি ছিল না দেশকে নতুন করে মানে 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 ঠিক করা। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই রাজনৈতিকভাবে বাধা আর আওয়ামী লীগের হুমকি দামকি ভয়ভীতি যে মানুষগুলো আছে এখানে, এরা কখনোই রাজনীতিবিদ না, এরা ভয় পেয়ে যায়। এরা ইজ্জতআলা মানুষ, স্বাভাবিকভাবেই তারা ভীত সন্ত্রস্ত মানে অনেক ক্ষেত্রেই তা কোনো না কোনোভাবে একটা রাজনৈতিক দলকে তারা আশ্রয় মনে করেন যে তারা আবার যদি তারা যদি আমাদের উপরে মানে বিগড়ে যায় আমরা বিপদ আছে, আমরা শান্তিতে এদেশে থাকতে পারবো না। দেয়ারফর তারা এটা করেছেন, আর না হলে আর অনেক কিছু আমরা অ্যাচিভ করতে পারতাম। Whatever we have achieved, trust me, আমি স্টিল এই গভর্নমেন্টকে ধন্যবাদ দিই, কেননা একটা জায়গাতে সেটা হচ্ছে সবার আগে এই দেশটাকে আমরা বাংলাদেশ যে এখানে অনেক গন্ডগোল হতে পারে আমরা ফেরত পেয়েছি। এবং এখানে বলে বলা কি নির্বাচন কেন্দ্রিক ঝামেলা সৃষ্টি করতে পারে, যদি তারা নিশ্চিত হয় জামায়াত ক্ষমতায় যাচ্ছে, সেক্ষেত্রে ভারত ডিস্টার্ব করতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা সরকার যেন সচেতন থাকে, definitely they can do that. But ভারতের মনে রাখা উচিত এগুলো কোনো জিনিসে কাজে দিবে না, কেননা বাংলাদেশের মানুষ সচেতন, আরও ঐক্যবদ্ধভাবে নতুন করে ফিরবে বাংলাদেশ। That's what it is. দালালরা নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক, হার পক্ষে ভোট দিবেন, হাই আগামীর বাংলাদেশ, হাই আপনার সন্তানের ভবিষ্যৎ। যারা হার বিপক্ষে আছেন তাদের লিস্ট করে রাখবেন, যেন তার সন্তানকে আপনি এই তথ্যটা পাস করতে পারেন যখন সে বুঝবে। আজকে যখন পাঁচ বছর, যখন সে দশ বছরে বলবে বাংলাদেশের সুশাসন, নতুন বাংলাদেশ সংস্কারের বিপক্ষে তোমার ভবিষ্যৎ গড়ার প্রকল্প যেটা, সেটাতে তোমার বাবা বাধা দিয়েছিলেন, তখন এই সন্তানই তার বাবাকে জিজ্ঞেস করবে, চ্যালেঞ্জ করবে। এটাই হবে তার জন্য সবচেয়ে বড় এই বেইমান এবং এই প্রতারকদের প্রাপ্তি। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।